আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক বড় ভাই কমেন্ট করছে, আসলে মূলত সেই বড় ভাইয়ের কমেন্টের কারণে এই ভিডিওটা করা। তো উনি বলছে, ভাই আমি তো বাংলাদেশে আছি, তো Malaysia কলিং ভিসা বন্ধ হয়ে গেছে, তো যদি আমি ট্যুরিস্টে Malaysia যাই সেক্ষেত্রে কি আসলে Malaysia যাওয়ার পর আমি কাজ পাবো কি না বা বৈধ হতে পারবো কি না খুব তাড়াতাড়ি, এটা আর কি জানতে চাইছে। তো এটা নিয়ে আর কি এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। তো যে বড় ভাই প্রশ্ন করছে যে ভাই আমি ট্যুরিস্টে গিয়ে বৈধ হতে পারবো কিনা বা কাজ পাবো কিনা, তো সেই বড় ভাইরে আমি বলতেছি, ভাই বর্তমান কলিং বিষয় কিন্তু প্রচুর পরিমাণ Malaysia তে কর্মী আসছে, তাই না? তো এরাও কিন্তু আসলে এখন পর্যন্ত ঠিকঠাক মতো কিন্তু কেউ কাজ পায় নাই। হয়তো যদি আপনি আত্মীয় স্বজন জানা থাকে বা Malaysia থাকে আপনি তাদের কাছে ফোন করে দেখেন, এখনও প্রচুর পরিমাণ মানুষ ধরতে গেলে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, আসছে, কোম্পানি কাজ দিচ্ছে না, রুমে রাখছে। আবার এমনও আছে যে সপ্তাহে 5 দিন কাম করাইতেছে, 2 দিন কাজ করাইতেছে না। আবার এমনও কিছু কোম্পানি আছে যে দেখা যাচ্ছে যে শুধু বেসিকটা কোনো মতো করাইতেছে, ঠিক আছে। তো এ মতো অবস্থায় যদি আপনি ট্যুরিস্টে Malaysia এসে কাজ করার চিন্তা করেন তাহলে কিন্তু এটা সম্ভব না। কারণ যারা কোম্পানির নামে আসছে তাদেরকেই কাজ কোম্পানি দিতে পারতেছে না, তা আপনি কোথায় গিয়ে সেই কাজটা খুঁজবেন বা কোথায় কাজ করবেন, তাই না? আর একটা কথা হচ্ছে যে বৈধ বাইরে কেবল বৈধতার মেয়াদটা শেষ হয়ে গেল, তাই না? কেবল বৈধতার মেয়াদ শেষ Malaysia তে। তো সেক্ষেত্রে আবার যদি 2 বছর পরে দিক বা 3 বছর পরে দিক Malaysia সরকার মানে বৈধতা দেয়, তাহলে কিন্তু বৈধতা হওয়া যাবে। কিন্তু আপনি হয়তো ট্যুরিস্টে এসে চিন্তা ভাবনা করতেছেন যে আমি এখন Malaysia তে যাব, Malaysia তে যাওয়ার পরে হয়তো এক মাস 2 মাস পরেই মনে হয় বৈধ হতে পারবো। যদি এই চিন্তা ভাবনা করেন Malaysia এসে বৈধ হবেন, সেটা ভুল ধারণা এবং ভুল হবে। কারণ Malaysia এই মুহূর্তে আসলে আপনি কাজ তো পাবেনই না, আর যদিও পান হয়তো বা আপনার আত্মীয় স্বজন সেরকম থাকে কাজ দেওয়ার মতো, সেই দিতে পারবে। তাছাড়া আপনি Malaysia এসে কাজ করতে পারবেন না এবং বৈধতাও পাবেন না, বৈধ হতেও পারবেন না। তো এই হচ্ছে আর কি বর্তমান Malaysia র অবস্থা। অনেকেই অনেক রকম মানে কমেন্ট করে, আসলে সব সময় সবার কমেন্টের উত্তর ভাই দিতে পারি না, কারণ কাজ করি, সারাদিন কাজ করে দেখা যাচ্ছে রাত্রে যাই একটা ভিডিও তৈরি করি, একটা ভিডিও তৈরি করার পরে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা ছাড়ি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবসময় কমেন্টের উত্তর দিতে পারি না। তবে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্ট, যদি যেগুলো ভালো কমেন্ট, প্রশ্ন করার মতো কমেন্ট, আমি ওইসব কমেন্ট দেখে ওইসব কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন এবং একটা শেয়ার করে দেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।